রাস্তাঘাটের অযথা হর্ন কিংবা ট্রাভেল ফ্লাইট কিংবা কোনো অনুষ্ঠানের লাউড স্পিকারের কোনো ধরনের মিউজিক, সকল ধরনের নয়েজ থেকে আপনার বেবিকে সেভ করার জন্য Monowamart নিয়ে এসেছে নয়েজ রিডাকশন এই এয়ার মাফসগুলো। প্যাডেড এবং স্ট্রেচেবল এলাস্টিক হওয়ায় আপনার বেবির একদম নিউবর্ন থেকে শুরু করে থার্টি সিক্স মান্থ পর্যন্ত কিন্তু এটা ইউজ করার জন্য একদম সুইটেবল। এছাড়াও ভেলক্রো হয় বেবির মাথার সাইজ অনুযায়ী আপনারা কিন্তু সাইজগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। স্ট্রেচেবল হওয়ায় ইজিলি বেবিকে পরানো পসিবল। অ্যাবাউট এইট থাউজেন্ডের মতো ফ্রিকোয়েন্সি হার্জে সাউন্ডগুলোকে ব্লক করা যায় এই এয়ার মাফগুলোর মাধ্যমে। আকর্ষণীয় কালারের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন এই নয়েজ রিডাকশন এয়ার মাফসগুলো। তাই হোক মিউজিক নাইট, হোক ফ্লাইট ট্রাভেল, অথবা হোক কোনো ধরনের ট্রাভেলের সময় রাস্তাঘাটে নয়েজ, কোনো কিছুই আপনার বেবিকে আর ঘুমের সময় ডিস্টার্ব করতে পারবে না বা হঠাৎ করে ভয় দেখাতে পারবে না, যদি থাকে মনোয়ামার্টের নয়েজ রিডাকশন এই এয়ার মাফটি। তাই দেরি না করে এখনই পারচেস করে নেন আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের Facebook Page থেকে। আর যদি সরাসরি আমাদের শোরুম থেকে পারচেস করে নিয়ে যেতে চান তাহলে সংগ্রহ করে নিতে পারেন আমাদের শোরুম থেকে।